নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তো তো আজকে তো সকালবেলা কোনো কাজ টাজ নাই, তো স্নান টান করে এইদিকে দাঁড়ায় রয়েছি।
লম্বা হয়ে যাও।
রাঙ্গা দেওয়া আছে, কনা ভাবিও আছে, আর এদিকে পারুল ভাবি আছে।
আজকে বলতে আজকে বলতে কাম একটা খুব মর্ম খুবাইছি
তো কনা ভাবি কইতেছে, পারুল ভাবি কইতেছে বলে ভিডিওর মধ্যে বলে খুবাইব।
বড়ি মধ্যে খুবাই
তো সকালবেলা কাজ টাজ নাই, এদিকে বসে রয়েছি।
সকালবেলা হাঁস করছে সারাদিন কাম লাগবে
তো আজকে গুড্ডুর বাবা তো বাসাতে, তো এদিকে তার জন্য কোনো কাজ টাজ নাই গে। আর আমার ছেলেও তো শরীর ভালো না, তো ছেলের সকালে গরম ডিম সিদ্ধ করে দিছি, ছেলে খাইছে। আর মেয়ের এখনও খাওয়াই নাই, মেয়ের নটু জাল দিয়ে পরে খাওয়াই নেবো। তো আমি ভাবলাম আচ্ছা ভিডিওটা স্টার্ট করি, আজকে তো কাম কাজ নাই গে, একটু পরে রান্না করবো। তো রুটি মাছ হলো, রুটি বানাইমো, আর দোকান থেকে ডাল আনবো, ডাল আনার পরে রুটিটা খাইব। তো আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। কি নেই এটির মধ্যে
কারের মানুষ কারের
কারেন্ট মাল তাহলে প্রতিদিন দেখি এদিকে লুয়ে লুয়ে যায়।
গাড়ির মধ্যে মনে হয়
আর এদিকে রাঙ্গা দিয়ে আর গুটিরে পাঠিয়েছি দোকান থেকে ডাল আনবার, রুটি তো গরম আনাই নিতেছি। তো রাঙ্গা দিয়ে দোকান থেকে ডাল আনবো। আর এদিকে রুটি জল বসাই দিচ্ছি। আজকে রুটি বানানো দেখাবো না, প্রতিদিন তো রুটি বানানো দেখাই, আজকে রুটি বানানো দেখাবো না। বন্ধুরা রাঙ্গা দিকে ডাল আইনা পড়ছে, তো রুটি হয়েছে এদিকে খাই নিতেছি, যে রুটি আছে না গুড্ডু আছে। তো মা ঘরে খাইতেছে, আমরা বাইরে বসে খাইতেছি। তো এদিকে ডালও বসাই দিছি, ডাল রান্না করবো, পরে বাজারে যাবো। বাজার থেকে গিয়ে লাউ পাতা আনা হইব কি, লাউ পাতা দিয়ে যে কই মাছটা বাপা করা হইব। তো আপনারা আজকে কই মাছের বাপা দেখাবো আপনাদেরকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো কোনোদিন ভিডিওর মধ্যে লাউ পাতার বাপা দেখায় নাই, তো আজকে দেখাবো কই মাছ দিয়ে লাউ পাতার বাপা। তো বন্ধুরা সকালে রুটি উটি খাই আর রাঙ্গাদি বাজারে গেছিলো, একটু আগে বাজার থেকে এসে। তো বাজারে গিয়ে আর কোনো কিছু পায় নাই, তো লাউ শাকই পাইছে। তো লাউ শাক দিয়ে তো বাপা করে হইব, তো এদিকে লাউ শাকই নিয়ে আইসে। যেহেতু সকালে তো বাজারে কোনো কিছু পাওয়া যায় না, একটু পরে বাজার উঠবো, পরে গিয়ে বাজার থেকে অন্য কিছু আনাজ তরকারি আনবো। তো লাউ শাক দিয়ে এদিকে রাঙ্গা দিয়ে লাউ শাকটি কেটে নিতেছে, লাউ ডুগাটি আলাদা রাখতেছে। লাউ ডুগাটি দিয়ে লাউ ডুগা দিয়ে কী করবেন?
নিরামিষ আমরা ঠিক হয়েছে না ঠিক রান্না।
তো এটা বাচ্চা দিয়ে দিতেছে, কী রান্না হইবে এখনও ঠিক হয় নাই। তো লাউ পাতা দেন বাপা রান্না হইব, এটা ঠিক হয়েছে গেলে। তো এদিকে লাউ পাতাটি বাচ্চা নিতেছে, এদিকে লাউ ডুগা দিয়ে রাঙা দিয়ে আলাদা কাটতে দিয়ে দিতেছে। হয়তো লাউ ডুগা দিয়া বেগুন আলু দিয়া লাডি মাছ দিয়ে রান্না হইব, নাহলে কালকে তো আবার একাদশী, কালকে লেগে রাখা হইব কি। আর আমার মেয়ের কোনো খাওয়াই নেই, তো মেয়ের ওকে খাওয়াই নি মুখে নোটিস রান্না করছি মেয়ের লেগে, মেয়ের খাওয়াই নি মুখে রাঙা দিয়ে দিকে কাটতে থাক। পরে কই মাছের ব্যাপারটা আপনাদেরকে দেখাবো না। এই যে মেয়ের লেগে নোটিসটা জাল দিয়ে নিছি।
মেয়েরা খাওয়াই নিব। এদিকে লাউ পাতা তো বাচ্চা হয়ে গেছে। আর এদিকে তো এদিকে কই মাছের বাপার জন্য শুকনো মরিচ বাটটা নিতেছে, এই শুকনো মরিচ বাটার দিব। আর এদিকে গরম মশলা আছে, এদিকে জিরা আছে, তো জিরা বাটা, গরম মশলা বাটা আর শুকনো মরিচ বাটা দিব কি। তো কিভাবে রান্না করে অবশ্যই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এদিকে রাঙ্গা দিয়ে বাটটা নিতেছে। আর এদিকে লাউ পাতাটি আমি ধুয়ে নিব, লাউ পাতাটি এখনো ধোয়া হয় নাই, তো আমি ভালো ঠিক একটা একটা করে বাচ্চা ধুয়ে নিব। তো বন্ধুরা এদিকে মাছটিও দেওয়া হচ্ছে গো। তো মা আজকে বাপাটা রান্না করবো কি, মা মাছের জলটা ধরে নিতেছে। আর এদিকে মশলা বাটা হয়ে গেছে গো। সরষের তেল দিয়ে বাপা করাইব, সরষের তেল। এদিকে লাউ পাতা দেওয়া হয়ে গেছে। এদিকে মশলার মধ্যে লবণটা দিয়ে নিতেছে। আর তেলটা দিয়ে নিতেছে, সরষের তেলটা দিয়ে নিতেছে। তো পরিমাণ মতন এটার মধ্যে তেল দেওয়া লাগে কি, মশলাটা মাখাই নিব তেল তেল দিয়ে।
হলদি হলদি।
তো হলুদটাও দিয়ে নিতেছে। আর দিয়ে এলেন, তো হলুদটা দিয়ে নিল পরিমাণ মতন। তো এদিকে লাউ পাতাটি আগে দিয়ে সরাই নিতেছে। তো অর্ধেকটি পাতা এভাবে করে রাখছে, আর অর্ধেকটি পাতা পরে আরেকটা করে দিব। আর এদিকে মাছের মধ্যে মশলাটা দিয়ে নিতেছে। তো সবগুলো মাছ একসাথে মাখাই নিব। তো এদিকে লাউ পাতার মধ্যে মাছটি দিয়ে নিতেছে বিষয়ে। তো এদিকে অর্ধেকগুলো মাছ দিয়ে নিচ্ছে, এই যে লাউ পাতা দিয়ে, তার এই অর্ধেকটা দিব এই যে এটার মধ্যে। তো সবগুলো মাছ একসাথে দিলে তো আবার সিদ্ধ হইতো না, তো অনেকটা করে করাইতেছে, তার জন্য অনেকটা পাতা দিয়ে দুই ভাগে করাইব কি। তো এদিকে এই মাছটা দিয়ে নিতেছে।
তো এদিকে আমার লাউ পাতাটির মধ্যে সুতা দিয়ে বান্ধা নিব পেঁচে। তো সুতি দিয়ে বান্ধা দিতেছে যাতে না খুলে, তো আটকা থাকবো, তো তার জন্য সুতলি দিয়ে বান্ধা দিতেছে।
কড়াই।
তো এদিকে কড়াইতে বসাই দিছি, আর আমি জালটা ধরাই দিলাম।
জল কো জল।
তো মা একটু সামান্য একটু জল দিয়ে নিল, পাতাটি সিদ্ধ হওয়ার লাগে। তো এদিকে এটা সুতলিতে বান্ধা নিব। তো এদিকে ওটা বান্ধা নিতেছে সুতলিতে। তো এদিকে দোয়াটা পাতায় দিয়ে নিছে, তো একটু ডাকিয়ে দেওয়া হইব। ডাকিয়ে দিলাম, কিছুক্ষণ সিদ্ধ হইব, পরে দেখাবেন আপনাদেরকে। আর এদিকে গুড্ডুর বাবা উঠতে পারছে, এখন আমি বিছনা কাটে গুছাই নিই। তো এদিকে সকালের কাজটা সেরে নিব, বিছনা কাটে গুছাই নিব। তো এদিকেও আস্তে আস্তে পাতাটি সিদ্ধ হয়ে যেতেছে, যে আমি একটু হালকা একটু উল্টাই দিব, হালকা একটু উল্টাই দিলাম। আর এদিকে বিছনা বাটি সব কিছু গুছিয়ে ফেলছি। তো আমার সকালে কাম কমপ্লিটই। তো রান্না বান্না হইলে সবাই কাউন্ট ডাউন দিয়ে নিব। এদিকে আজকে বাইরে রোদ হয়েছে প্রচুর। ডাল তো বাইরে থেকে রান্না করে নিয়ে এসে ডাল আর ভাত, আর ঘরে লাডি মাছের ভর্তা করছিলাম, আর লাউ পাতার ভাপা করা হইতেছে। তো বাইরে যাওয়া হয় নাই, আর এদিকে কোনো ভাপাটা হয় নাই, তো আস্তে আস্তে হইতেছে। এই যে লাডি মাছের ভর্তাটা আজকে কাঁচামরিচ দিয়ে করছি। এই যে আরেকদিন কাঁচামরিচ দিয়ে কীভাবে ভর্তাটা করি আপনাদেরকে দেখাবো না, তো এটা আজকে দেখায় নাই। এদিকে আস্তে আস্তে হইতেছে কি জালটা নিবে নিবে জাল দিছি, তো পাতাটি যেন ভিতর দিয়ে সিদ্ধ হয়ে ওঠে। তো অনেকটি পাতাই তো দেওয়া হয়েছে, তো তার জন্য একটু জলটা দেওয়া হয়েছে। তো আস্তে আস্তে এদিকে হইতেছে কি, তো হইতে থাক আস্তে আস্তে আমি আবার ডাকিয়ে দিব। তো এদিকে বদ্যি যাচ্ছে নাকি মহিলাটা, তো এদিকে হয়েছে।
যে যে দেশে কেউ ব্যাটারি কামে, কেউ কলকারখানার কামে, কেউ মেশিনের কামে করাইছে শিক্ষা।
তো আমরা বাসার সাথে থাকে, তো আইসে সকালের সময় এদিকে বসে রয়েছে।
যে ওদের অগটা সাত মাসে আর মেয়ে গেল তিন মাসে শিক্ষা শিক্ষা দেবে।
আর এদিকে মা আসন পাতে দিছে, গুড্ডুর বাবা আইসা পরে গীতা পড়বো, স্নান করতে গেছে গুড্ডুর বাবা। গুড্ডুর বাবা সকালে গীতা স্নান টান করে পরে খাওয়া দাওয়া করে, স্নান না করে গীতা না পড়ে কোনো কিছু খায় না। তো এদিকে মা রেখে দিছে আসনটা।
এদিকে বাপাটা হয়ে গেছে, তো একটু ভিজা ভিজাই রাখছে। তো এখন গ্যাসটা বন্ধ করে নিব, হয়ে গেছে।
থালের মধ্যে বাইরে মাছটি আস্তে আস্তে বাইরে।
তো জুড়ালে পরে তালের মধ্যে লামাই নিব। মা বলে গেছে মাত্র জুড়াইলে পরে বলে তালের মধ্যে হবে। আমি বাপ্পা পারি না, তো মা এ রান্না করে বাপ্পাটা। আমি কিন্তু বাপ্পা রাঁধতে পারি না, বাপা মা এ রান্না করে, সবসময় রান্না হয় না। কই মাছ দেশি কই মাছ থাকলে তারপরে বাপা রান্না হয়, নাহলে এই যে পিচারি কই মাছটা বাপা রান্না করে না। পিচারি কই মাছটা এত বেশি স্বাদও লাগে না, তো দেশি কই মাছ দেখে বাপাটা রান্না হয়েছে। আর বাপা বাপা রান্না করলে মাই রান্না করে, আমি বাইরে উঠে দিই, মাই রান্না করে। আজকে মাই রান্না করছে। পরে আপনাদেরকে জোড়ালে পরে তাহলে লামাইয়া পরে আপনাদেরকে দেখাবো না বাপাটা। তো বাপা রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আর বলবেন। এদিকে রাঙ্গা দিয়ে এসে পড়ছে কই মাছটা নিয়ে তালে ডাইলা নিছে। রোজ যে সুতারি বানছিল এই সুতারি খুলে নিতেছে কে, যে সুতাটা বার করে নিছে, আর একটা সুতা বার করে নিতেছে।
কয়টা সুতো দিছে?
দুইটা, এই যে একটা মনে নিচে আছে, ওই যে নিচে, এই যে সুতারি। তো পাতাটি ছিঁড়ে ছিঁড়ে দিতেছে, আস্তা পাতা আসলে তো ছিঁড়ে ছিঁড়ে দিতেছে। একটা করে মাছ দেওয়া হইব আর একটু করে পাতা দেওয়া হইব, তো এটি দিয়ে মা খায় আমার খাওয়া হইব। বাট ঝুল কিন্তু লামাইছিলাম, ঝুলটা কিন্তু শুষে গেছে, ঝুলটা শুকিয়ে গেল, শুকনো শুকনো হয়ে গেছে। আমরা গুঁড়ো মাছ লাগতো না, যে পিচি পিচি মাছ দেওয়া যায় রে।
বড় মাছ আমি কি বড় মাছ বেঁচেছি করছি হ্যাঁ।
আর আপনি যে দাম কইছেন দেড়শো টাকা কেজি এই মাছ।
দেশি থেকে আছো দেশি বড় আছে নি?
না সিলভার খাই না, এই পিচি পিচি সিলভার।
হ্যাঁ, কোনটা খাইবেন? কোনটা আনলে কোন বড় হয়ে যাচ্ছে, আনলে কোন ছোট হয়ে যা। হ্যাঁ,
এই তো যে শুটকির মাছ।
এটা লয়ে যান, বড় বড় সব আছে।
না না কোনা বি রাখলেন না, কোনা ভাবি, কোনা ভাবি ছোটো মাছ খাইলে গলাত লাগিয়ে পড়বো, এটা লাগে কোনা ভাবি ছোটো মাছ রাখতো না, বড় মাছ খাইবো।
হ্যাঁ।
বন্ধুরা এদিকে গুড্ডুর বাবার ভাত বেড়ে নিচ্ছি, যে ভর্তা দিছে আর মাছের তরকারি, কই মাছের বাপা দিছে। তো গুড্ডুর বাবা আজকে একটু গুড্ডুর বাবা আজকে একটু অফিসে যাইবো, এটা লেগে আজকে সকাল সকালে কাম দিয়ে নিছি। কালকে তো রুটি খাইছে, আজকে এখনও ভাত দিয়ে নিছি, আজকে অফিসে যাইবো। তো রুগী আছে, বদ্ধ দিচ্ছে, চার দিন বদ্ধ দিচ্ছে, ও ডাক্তার নাই, ডাক্তার গেছে আবার ঢাকা গেছে ডাক্তার, ডাক্তার আসে না, ডাক্তার শুক্রবার আসবো, শনিবার থেকে আবার চেম্বার খোলা হয় না। আজকে পুরান রোগী আছে লোকি, তো ফোন দিছে, তো তার জন্য যাইতেছে অফিসে, খাইতে অফিসে যাবো।
না, আমরা খাই নিমু, গুড্ডুর বাবার খাওয়ান দিয়ে দিচ্ছি, আমরা খাই নিমু, একটু পরে খামু কি। তো মেয়ের খাওয়াটা খায় দশটা প্রায় সাড়ে দশটা বেজে গেছে গা। মেয়ে বাইরে খেলাধুলা করতেছে, ওটা আইন হাত পা ধোয়া স্নান টান করাইমো, স্নান টান করে খাওয়াটা পরে আমরাও খাইমো। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।